Elements for Bulo, elements for Bulo. বুলোর একটা অদ্ভুত কারখানা আছে, ও চিত হয়ে থাকে। এই বুলো, ক্যামেরা দিক তাকাও, আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে আমাদের বুলো গ্যাস মহাশয়, এই যে আমাকে চারদিক দেখবেন, এই দেখেন কত সুন্দর। আর এটা এটা আমাদের বাড়ি। আরো অনেক কিছু আছে আপনাদের দেখাই। এই দেখেন, এটা হলো আমাদের একটা শালিক, দেখতেছেনই। এই দেখেন, এর মধ্যে হলো একটা বিলাতি দুটো রয়েছে। আর একটা জিনিস আছে, এই দেখেন এখানে মুরগির বাচ্চা। আরো একটি জিনিস আছে, আর দুটি জিনিস আছে। এগুলো হলো সেই যাদের দেখাইলাম ছোট ছোট, তাদের মা। আর এগুলা হলো খরগোশ। আর একটা জিনিস দেখবেন অবাক হবেন, এগুলো হলো বিলাতি ইঁদুর। এগুলা এগুলা হলো এরকম ঝাঁক ঝাঁক বেজে থাকে, বুঝতেই তো পারতেছেন কি অবস্থা আমাদের বাড়ির। তো এই পর্যন্তই রাখলাম, আমাদের এখন খাবার দিতে হবে ওদের সবাইকে।